এই জন্য আমি আপনাকে বলবো আপনি ইউটিউবিং করেন না। প্রিয় ভাইজানেরা, এই যে স্টেপগুলা বলছি, এই স্টেপগুলা যদি আপনি সঠিকভাবে পালন করেন, আপনিও খুবই দ্রুত অল্প সময়ে ভালো লাভবান হবেন। কোন ধরনের ব্যক্তিরা খামার করে দ্রুত লাভবান হবেন, আজকের এই ভিডিওতে সংক্ষেপে আপনাদেরকে জানাবো। প্রথম স্টেজ, আপনি যদি গরুর খামার করেন কিংবা করে ফেলছেন, তাহলে প্রথমে পাঁচ থেকে দশটি গরু নিয়ে খামার শুরু করতে হবে। এখানে যেরকম দুইটা গরু ওরকম না, বিষয়টা করতে হবে পাঁচ থেকে দশটা গরু দিয়ে খামারটা শুরুই করতে হবে। পাঁচ থেকে দশটি গরু দিয়ে খামার শুরু করার পরে সারাটা দিন এই গরুর পিছনে প্রথম দিক দিয়ে সময় দিতে হবে, প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে, শ্রম দিতে হবে, গরুর ভালো মন্দ দেখভাল করতে হবে, গরুর ভালো মন্দ একদম দেখে ফেলতে হবে। যখন আপনি গরুর দিকে তাকাইলে গরুর অনুভূতিগুলো বুঝতে পারবেন, তখনই ইনশাল্লাহ আপনি গরু পালনে লাভবান হবেন এবং গরু পালতে গিয়ে মজা পাবেন, একটা শান্তি পাবেন, একটা স্বস্তি পাবেন। দশটা গরু দিয়ে যদি খামার শুরু করতে পারেন, এভারেজে আপনি মাস শেষে দেখবেন একটা সময় প্রতি মাসে আপনার চল্লিশ হাজার টাকা বেনিফিট থাকবে, লাভ থাকবে। প্রিয় ভাইজানেরা, আপনার এলাকার আশেপাশে হয়তো অনেকেই এরকম করে গরুর পিছনে শ্রম দিয়ে, গরুর পিছনে সময় দিয়ে এরকম পাঁচ থেকে দশটা গরু দিয়ে খামার শুরু করে অলরেডি ওনারা লাভবান হয়ে গেছেন। খামার করে অল্প সময়ে লাভবান হওয়ার দ্বিতীয় মেরুদণ্ড হলো কাঁচা ঘাস। একটা খামারের মেরুদণ্ড, যেটাকে মেরুদণ্ড, যেরকম এই যে গরুর মেরুদণ্ডটা আছে, এই মেরুদণ্ড যত স্ট্রং থাকবে গরু তত স্ট্রং থাকবে। আমার মেরুদণ্ড যত স্ট্রং থাকবে আমি তত স্ট্রং থাকবো। একটা খামারের মেরুদণ্ড হলো কাঁচা ঘাস। যদি খামারে কাঁচা ঘাসের ব্যবস্থা থাকে তাহলে এই খামারের উন্নতিটা দুই দিন আগে হোক এবং পরে হোক সেটা সুনিশ্চিত। কেন সুনিশ্চিত? কারণ হলো কাঁচা ঘাস প্রচুর অর্থ বাঁচাইতে সাহায্য করে। অনাকাঙ্ক্ষিত কিছু খরচ আছে, সেই খরচগুলা বাঁচাইতে সাহায্য করে, দানাদার খাদ্যের খরচ কমাইতে সাহায্য করে। যদি গরু পরিমাণ মতো কাঁচা ঘাস খায়, কিছু প্রাথমিক রোগ সুখ আছে, সেই রোগগুলা গরুর শরীরে ভিড়তে পারে না। কাঁচা ঘাস করার মতো যদি আপনার নিজের জমি থাকে, তাহলে তো আপনি খামারের দিকে এক ধাপ এগিয়ে গেছেন। আমি যেরকম লিজ নিয়ে কাঁচা ঘাস করা শুরু করছি, পূর্বে আমার নিজের জমিতেই করেছিলাম, এখন লিজ নিয়ে কাঁচা ঘাসটা করা শুরু করেছি। প্রিয় ভাইজানেরা, সেটা বাহিরের দেশ হোক, আমাদের দেশ হোক, যত বড় বড় খামারিরা আছেন কিংবা ছোট থেকে বড় হয়েছেন, ওনারা কাঁচা ঘাস ছাড়া বড় হইতে পারে নাই। হয়তো ছোটখাটো আমার মতো ছোটখাটো খামারি যারা আছে কিংবা আমার চেয়ে আর একটু বড় খামারি যারা আছে, যেনারা খামার নতুন শুরু করছেন, হয়তো বা কাঁচা ঘাসটা অনেকেরই নাই। আমি অনুরোধ করব, যদি আপনারা খামার করে টিকতে চান তাহলে কাঁচা ঘাসের ব্যবস্থাটা করতে হবে। অল্প সময়ে লাভবান হইতে গেলে খামারে কাঁচা ঘাসের ব্যবস্থা করতেই হবে। গরুর খামার করে অল্প সময়ে লাভবান হওয়ার তৃতীয় স্টেপ, অনেক প্রবাসী ভাইজানেরা আছেন এবং অনেক চাকরিজীবী ভাইজানেরা আছেন যিনারা বাহিরে থাকেন, খামার বাড়িতে শুরু করতে চাচ্ছেন, উনাদের জন্য তৃতীয় স্টেপটা। অনেক সময় আমরা বলে থাকি এবং অনেকেই বলে থাকে যে সরাসরি খামারে থাকতে হবে, যিনি খামার শুরু করবেন উনি সরাসরি খামারে থাকতে হবে। এটা অত্যন্ত সঠিক এবং ন্যায্য কথা। এখন আপনি যদি প্রবাসে থাকেন কিংবা আপনি বাইরে চাকরি করেন, আপনিও চাইলেও বাড়িতে ছোট করে একটা খামার করতে পারবেন পাঁচ থেকে দশটা গরু দিয়ে। কিভাবে করতে পারবেন? আপনার বিশ্বস্ত আপনার বাবা, উনি তো বিশ্বস্ত মানুষ, আপনার ছোট ভাই, উনাদেরকে যদি পরিচালক হিসেবে আপনি অর্থ দিয়ে খামার প্রতিষ্ঠিত কইরা দেন, সেই ক্ষেত্রে উনি পরিচালক হিসেবে প্রেজেন্ট থেকে খামার করতে পারে। যখন উনি পরিচালক হিসেবে নিজের মতো করে যখন খামারটা করবে, সেই ক্ষেত্রে আপনি লাভবান হইতে পারেন। বিশেষ করে মোটা তাজাকরণ ক্ষেত্রে, হাড্ডি ষাঁড় গরু লালন পালন করার ক্ষেত্রে এবং ষাঁড় গরু লালন পালন করার ক্ষেত্রে লসের যে প্রজেক্টটা সেই প্রজেক্টটা থাকে না। সেই ক্ষেত্রে আপনি প্রবাস থেকেও কিংবা বাহিরে চাকরি করা অবস্থায়ও আপনি চাইলে গরুর খামার করতে পারেন। এভাবে আপনি চাইলে লাভবান হইতে পারেন। গরু পালনে অল্প সময়ে লাভবান হওয়ার চতুর্থ স্টেপ, আপনার যদি মুনাফা কম থাকে, ভিডিও প্রথমে যেটা বলেছিলাম দুইটা গরু দিয়ে খামার শুরু করা যাবে না। আপনার যদি মুনাফা কম থাকে, আমার মতো ক্যাশ কম থাকে, তাহলে তো আপনি চাইলে পাঁচ থেকে দশটা গরু দিয়ে খামার শুরু করতে পারবেন না। আমার যেরকম টাকার পরিমাণ কম, তাই আমি দুইটা দিয়ে খামার শুরু করছি। আপনার যদি মুনাফার পরিমাণ কম থাকে, আপনি এরকম দুইটা গরু দিয়ে খামার শুরু করতে পারেন। দুইটা গরু দিয়ে খামার শুরু করলে কি হবে, বছর শেষে ভালো পরিমাণ একটা মুনাফা আপনি পাবেন। বছর শেষে ভালো পরিমাণ যে একটা মুনাফা আপনি পেলেন, এই মুনাফাটা কিন্তু আপনারই থাকলো। আপনি আস্তে ধীরে আগাইলেন, মুনাফাটা আপনার একসাথে জমা হইলো। প্রিয় ভাইজানেরা, এই ক্ষেত্রে আপনি খামার শুরু করতে পারেন। আপনাকে আমি ইউটিউবিং করতে পারবো না। কেন ইউটিউবিং করতে পারবো না? বাস্তবতা খুবই কঠিন। বাস্তবতা হলো, ভদ্রলোক কাকে বলে?
যিনার অনেক টাকা আছে উনি এত বেশি ভদ্রলোক, যিনার অনেক টাকা আছে উনি এত বেশি সম্মানী। সম্মানী এবং ভদ্রলোক টাকা দিয়ে কাউন্ট করা হয়, আসলে ভদ্রতা দিয়ে কাউন্ট করা হয় না। যেরকম ইউটিউবিং, আমি দুইটা গরু দিয়ে ইউটিউবিং করি, তার মানে আমি গরু সম্পর্কে কম বুঝি, গরু সম্পর্কে একদমই বুঝি না, বুঝি না বিধেই আমার দুইটা গরু। যদি গরু সম্পর্কে আমি বেশি বুঝতাম তাহলে আমার অনেকগুলা গরু থাকতো। বাস্তবতা মানুষের দৃষ্টিভঙ্গিটা এরকম থাকে। এই জন্য আমি আপনাকে বলবো আপনি ইউটিউবিং করেন না, আপনি পুঁজি কম, আপনি চাইলে দুইটা গরু দিয়ে খামার শুরু করতে পারেন। বছর শেষে আপনি দেখবেন নিশ্চিত একটা ভালো পরিমাণে একটা মুনাফা আপনার জমে গেছে। গরু পালনে লাভবান হওয়ার পঞ্চম স্টেপ, অনেক সময় এরকম হয়, হরহামেশায় আমি দেখতে পাই, আপনারা একটা বিষয় চিন্তা করে দেখেন, যিনারা খামারি মোটামুটি বড় খামারি অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গেছেন, যিনারা বড় খামারি প্রতিষ্ঠিত হয়ে গেছেন, ওনারা যখন বিপদে পড়ে, ওনারা যখন অনেক কিছু, পৃথিবীতে তো কেউ স্বয়ংসম্পূর্ণ না, সবাই যে সবকিছু জানে বিষয়টা ওরকম না। একটা গরুকে তার বডি ওয়েটের কত কেজি দানাদার খাবার দিতে হবে এটা কোনো খামারি আবিষ্কার করে নাই। একটা গরু অসুস্থ হইলে কি মেডিসিন দিতে হবে এটা কোনো খামারি আবিষ্কার করে নাই। একটা গরুকে দৈনিক কত কেজি কাঁচা ঘাস দিতে হবে এটা কোনো খামারির মাথা থেকে আবিষ্কার হয় নাই। এটা একটা গবেষণা ভিত্তিক বিষয়। এগুলা যিনারা গবেষণা করছে বাহিরের, ওনারাই মূলত এই বিষয়টা গবেষণা করে বাহির করতে পারছে। এখন যখন একজন খামারি বিপদে পড়ে তখন ওনারা যায় কোথায়? ওনারা যায় ভালো মানের একজন অভিজ্ঞ ডাক্তার আছে। আপনারা চাইলে যদি খামারে প্রতিষ্ঠিত হইতে চান তাহলে একজন অভিজ্ঞ অভিজ্ঞ এবং সহৃদয়বান খামারির সাথে সম্পর্ক স্থাপন করবেন, কিংবা যদি ভালো হয় খামারিরা সম্পর্ক রাখে ডাক্তারদের সাথে, আপনারা চাইলে এক ধাপ আগায়া ডাইরেক্ট ডাক্তারদের সাথে সম্পর্ক রাখবেন। যখন ডাক্তারদের কাছে সম্পর্ক রাখবেন তখন অনেক সময় কিছু প্রাথমিক ট্রিটমেন্ট আছে, ওইগুলো আপনারা জানিয়ে নিতে পারবেন এবং আপনার কোন গরুকে কত কিছু দানাদার দিতে হবে এবং কোন গরুকে কি পরিমাণ কি দিতে হবে, কোন গরুর বাসস্থান কিরকম হবে, এই বিষয়টা ওনারা আপনাদেরকে সঠিকভাবে বইলা দিতে পারবে। প্রিয় ভাইজানেরা, এই যে স্টেপগুলা বলছি, এই স্টেপগুলা যদি আপনি সঠিকভাবে পালন করেন তাহলে এই যে আমার মতো অল্প পুঁজি দিয়ে দুইটা গরু দিয়ে খামার শুরু করছেন অল্প পুঁজি দিয়ে, আপনিও খুবই দ্রুত অল্প সময়ে খুবই দ্রুত অল্প সময়ে ভালো লাভবান হবেন। এবং যদি ওই যে প্রথমে যেটা বলছি পাঁচ থেকে দশটা গরু দিয়ে যদি শুরু করতে পারেন তাহলে আশা করি খুব দ্রুতই ভালো পর্যায়ে যাইতে পারবেন। প্রিয় ভাইজানেরা, এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আপনাদের অন্য ভাই দেখে উপকৃত হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরু যত্নের সাথে থাকবেন এবং আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।